নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা খুবই মজার হতে চলেছে, প্রথম থেকে দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ব্লগটা খুবই ভালো লাগবে। সকাল এখন সাতটা। টাপ্পু স্নান করে রেডি। খুব সকালে আজকে স্নান করে নিয়েছি। আজ টাপ্পুর খুবই একটা স্পেশাল দিন। টাপ্পু আজ আটে পা দিল। দেখতে দেখতে কীভাবে দিনগুলো পেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। এই সেদিন ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে আরম্ভ করেছে, স্কুল যেতে আরম্ভ করলো, তারই মধ্যে আট বছর দেখতে দেখতে হয়ে গেল। সকাল সকাল টাপ্পু রেডি হয়ে গেছে স্নান করে ওর বাবার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। আর এইদিকে ওর বাবা ওকে আশীর্বাদ করে দিচ্ছে। ওর বাবা দোকানে যাওয়ার আগে ওকে আশীর্বাদ করে তারপরে বেরোবে বাড়ি থেকে। আজ সকাল থেকে প্রচুর কাজ, প্রচুর রান্নাবান্না বাকি রয়েছে, প্রচুর বাড়িরও কাজ বাকি রয়েছে। আর এইদিকে খুব সকালে উঠে আগে ওকে পায়েসটা রেডি করে দিয়েছি যাতে ও খেয়ে নিতে পারে। তারপরে আরও রান্নাবান্না প্রচুর আছে, সেগুলো পরে হবে। আর এই ওর বাবা ওকে আশীর্বাদ করে তারপরে দোকানে বেরোবে, কারণ সারাদিন তো সময় পা হবে না, সারাদিনে সময় হবে না, তাই সকাল সকাল আশীর্বাদের পর্বটা তাড়াতাড়ি মিটিয়ে দিলাম। টাপ্পুর জন্মদিন কিন্তু খুব বড়োভাবে কোনো দিনই করি না। টাপ্পু এইভাবেই বাড়িতে ফোঁটার দিয়ে ওর পছন্দ মতো খাওয়া দাওয়া রান্না করে দিই, আর এইভাবেই ওর জন্মদিন হয় সব দিনই। আর এইদিকে আশীর্বাদ করা হয়ে গেছে। আর এইদিকে দুপুর হয়ে গেছে দেখতে দেখতে। আর চিংড়া মাছ ওর বাবা নিয়ে এসেছে, চিংড়া মাছগুলো রান্না করব। আর প্রচুর পরিমাণে ভালোবাসে চিংড়া মাছ খেতে, আর ওই জন্য চেষ্টা করি প্রতি বছর ওর জন্মদিনও যেন চিংড়া মাছটা যেন থাকে। আর এখন বৃষ্টির সিজন তো, আর এই জন্য প্রচুর চিংড়া মাছও উঠছে নদীতে। আর খুব টাটকা চিংড়া মাছগুলো পাওয়া গেছে, খুব সুন্দর চিংড়া মাছগুলো। আজ টাপ্পুকে রান্নাটা হয়ে গেল, ওকে খেতে দিয়ে দেব। আর এই দিকে টাপ্পু আর টাপ্পুর বোনু খুব বদমাশি করছিল, তাই ওদেরকে বেলুন ফুলানোর দায়িত্ব দিয়ে গিয়েছি, বলে গিয়েছি যে কটা কে বেলুন ফুলাতে পারে দেখব। আর এইদিকে সবার সব রেডি করে দিয়েছি। বাড়ির বাড়ির সবাই এবার টাপ্পুকে আশীর্বাদ করবে, তাই জন্য রেডি। টাপ্পু আবার একটা নতুন জামা পরে রেডি হয়ে বসে গেছে। টাপ্পুকে এবার সবাই আশীর্বাদ করবে। ধান দূর্বা দিয়ে আর পাঁচ রকম মিষ্টি আর পায়েস দিয়ে রেডি করে দিয়েছি। এবার টাপ্পুকে ওর দাদু আশীর্বাদ করবে। আর এইটা হলো ওর দাদু, এই যে হলুদ গেঞ্জি, এটা হলো ওর দাদু। এটা হলো ওর এইটা হলো ওর বাবার বাড়ির ঠাকুর দাদু। আর এই যে পাশে বসে আছে ইনি হলেন ওর ঠাম্মু, খুব প্রিয় মানুষ।
যার সাথে ওর ঝগড়া, মারামারি, ভালোবাসা সারাক্ষণ চলতেই থাকে। ঠাম্মু আর নাতির মধ্যে সারাক্ষণ সারা বাড়ি জুড়ে ওরা বদমাশি করে সব সময়। এইদিকে ওর দাদু ওকে খাইয়ে দিচ্ছে। ওর দাদু আশীর্বাদ করার পরে বাড়ির বড় ওর দাদু আগে, ওই জন্য বাড়ির বড় আশীর্বাদ করবে, তারপরে সবাই এক একজন করে আশীর্বাদ করবে। পাশে ওই নীল জামা পরে যে বাচ্চা মেয়েটা বসে আছে, ও হলো ওর পাড়ার একজন বনু। ওকে সব জিনিসে ওকে দরকার ওর, ও খুবই ভালোবাসে ওই বনুকে। আর টাপ্পু দাদুকে খুবই ভালোবাসে। দাদুকে বলছে, আমি কি এই চকলেটগুলো খেয়ে নেব? বলছি দাঁড়া, এখন আগে তোকে আশীর্বাদ করতে দেওয়া হোক তারপরে। এখন বলছে না, আমাকে ওই চকলেটটা দাও এখনই। আর ওকে চকলেট দিচ্ছে। আর দেখুন দাদু আর নাতির কেমন ভালোবাসা, দেখুন কীভাবে দাদু নাতিকে ভালোবাসছে। আর এইদিকে দেখুন টাপ্পুকে কিন্তু বলতে হয়নি, ও নিজে থেকে কিন্তু প্রণাম করছে। আমি এটা দেখে খুব খুশি। একজন মা এটা দেখে কিন্তু খুবই খুশি হয়। আর এইদিকে পাশে দেখুন ওই গোলাপি রঙের ডাব্বাটা ওর লক্ষ্মীর ভাণ্ডার, আর ওর মধ্যে ও যত পয়সা আছে সব জমিয়ে রাখছে। আর এইদিকে দেখুন ওর ঠাম্মু এবার ওকে আশীর্বাদ করছে। ওর ঠাম্মুর আশীর্বাদ করা হয়ে গেলে এখনও বাকি রয়েছে ওর কাকু, ওর আরেক ঠাম্মু, ওর বাবা এখনও বাকি রয়েছে, তারাও আশীর্বাদ করবে। আর এই যে নীল রঙের শাড়ি পরে আছে যিনি, উনি হলেন ওর ছোটো ঠাম্মি। আরও একজন প্রিয় মানুষ, ওর ছোটো ঠাম্মি খুবই প্রিয় ওর কাছে। আর এইদিকে ওর ঠাম্মু ওকে পায়েস খাইয়ে দিচ্ছে আর বলছে কী মিষ্টি খাবে বলো। আর মিষ্টি খেতে টাপ্পু খুবই ভালোবাসে, ওই জন্য ও টাপ্পুর সব প্রিয় মিষ্টিগুলো আজ দেওয়া হয়েছে। বাড়ির সবাই আমরা আজ প্রচুর খুশি। টাপ্পুর জন্মদিনের দিন সব থেকে খুশি হই আমরা সবাই বাড়ির। আর বাড়ির সবাই না থাকলে জন্মদিনটা পালন করা যেন হয়েই ওঠে না। আর টাপ্পুর ঠাম্মি ওকে আশীর্বাদ করে দিয়েছে। এইবার এইদিকে ওই ছোট্ট মেয়েটাকেও বলছি খাইয়ে দাও একটু, ছোট্ট মেয়েটাও বসে আছে। ওর ঠাম্মুকে হামিয়ে দিচ্ছে। ওর ঠাম্মুকে হামি দেওয়া হয়েছে, ঠাম্মুর কাছ থেকে পয়সাও নিয়ে নিয়েছে, দাদুর কাছেও পয়সা নিয়েছে আর ঠাম্মুর কাছ থেকেও পয়সা নিয়ে নিয়েছে। আর এনার সঙ্গে আপনাদের সবার পরিচয় করিয়ে দিই, ইনি হলেন টাপ্পুর কাকু। আর কাকু হলো সবথেকে টাপ্পুর বাড়ির সবার প্রিয় মানুষ কাকুর সঙ্গে। তা কাকু যতই বকাবকি করুক না কেন, টাপ্পু সারাদিনের শেষে কিন্তু কাকুকে প্রচুর পরিমাণে খোঁজে।
টাপ্পুর কাকু ওকে পায়েস খাইয়ে দিচ্ছে আর বলছে আমি পায়েসটা খেয়ে নেব। আর এই দিকে দেখুন টাপ্পু যেমন ভালোবাসা পায়, টাপ্পুর বোনুটাও পায় ভালোবাসা তেমন। আর এইদিকে টাপ্পুর কাকুকেও হামি দিয়ে দিচ্ছে। আজকে সবাই যেমন হামিও নিচ্ছে তেমন পয়সাও দিচ্ছে। আর ওই গোলাপি ডাব্বাটা সবাই দেখছে যে কতটা ভর্তি হয়েছে। আর এই দিকে দেখুন টাপ্পুর কেক চলে এসেছে ওর বাবা নিয়ে। আর এই দিকে কেক ওর বাবা নিয়ে চলে এসেছে, রেডি করে দিয়েছি। আর এইদিকে কেকটা কাটা হয়ে গেলে পরে টাপ্পুকে রাতের খাওয়া দাওয়াগুলো দিয়ে দেবো। আশা করছি আপনারা টাপ্পুকে খুবই খুবই ভালোবাসা দেবেন। আর এইখানেই ব্লগটা আজকে শেষ করছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।